আচ্ছা দীপ, তুই তো আমার কাছে অনেকদিন পড়ছিস, আচ্ছা বলতো গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, এর মানে কি?
তার মানে ম্যাডাম আপনার বাবা দুটো বিয়ে করেছে।
হাই, কেমন আছিস?
আমি ভালো আছি। পেছনে ওটা কে রে?
পেছনে পেছনে ওটা আমার হাজবেন্ড। এই আমার একটা বান্ধবী লন্ডন থেকে ভিডিও কল করেছে, তুমি কিছু বলো।
I love you.
তুমি জীবনে শোধরাবে না, তোমার চরিত্র জীবনে ঠিক হবে না, তাই না?
আরে শ্বশুর মশাই, এত সকাল সকাল আপনি আমার বাড়িতে?
আরে কে এসছে গো সাত সকালে?
আরে তোমার মায়ের ভেড়া এসছে।
আচ্ছা শোনো, বলছি মাংস তুমি কি দিয়ে বেশি খেতে ভালোবাসো, রুটি দিয়ে না ভাত দিয়ে?
মদ দিয়ে।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव के पानी आ गया, गामछा भी खुल गया। मैं
আরে মন খারাপ করো না, হাসো না একটু, হাসো না প্লিজ। রাগের মাথা না একটু মেরেই দিয়েছি, হাসো না প্লিজ, হাসো না। আরে হাসো না, হাসো না, তুমি না হাসলে আমার ভালো লাগে না, বলো। হাসো না। হাসবি কিনা বল, না হাসলে এই বাস তোর মুখের মধ্যে করে দেবো। হাস আগে।
আচ্ছা প্রিয়া।
হ্যাঁ বলো।
মনে করো আমার যদি লটারি লাগে তাহলে তুমি কি করবে?
কি আর করবো, অর্ধেক টাকা আমি নেবো আর তারপর তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
কালকেই আমার 40 টাকা লেগেছে, এই নাও তোমার 20 টাকা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव के
এই দেখেছো, এই কটা দিন ধরে পুরো 43 ডিগ্রি তাপমাত্রা, কি গরমটাই না পড়েছে।
আমারও সব গরম টরম যায় আসে না।
কেন, তোমার গরম লাগে না?
তোমার মতো আগ্নেয়গিরির সাথে ঘর করে ফেললাম আর 43 ডিগ্রি গরম।
আচ্ছা দেবু, তুমি আমাকে এমন একটা কথা বলো যেটাতে আমি খুব খুশি হব, আর এমন একটা কথা বলো যেটাতে আমি খুব রেগে যাব।
এক, তুমি আমার জীবন।
আর দুই?
দুই, এটা একটা জীবন বা জীবন।
हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
শোন, ভালো করে পড়াশোনা করবি, ভালো করে পড়াশোনা করলেই ভালো বউ পাবি।
বাবাও তো অনেকদূর পড়াশোনা করেছে, কিন্তু বাবা তো ভালো বউ পায়নি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव के पानी आ गया।
বলছি দাদা, আপনি কি বিয়ে করে সুখী? সুখী সুখী সুখী।